আজ শনিবার নয়ই চৈত্র দু হাজার চব্বিশ সালে তেইশে মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনৈশ্চরম। এটি শনি মন্দিরে গিয়ে আপনারা অবশ্যই একশো আটবার বলতে পারেন, না না পারলে অন্তত একুশ বার, অথবা সন্ধেবেলার সময় আপনারা একশো আটবার অথবা একুশ বার নিজের গৃহে বসেই জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি কিন্তু উদিত হয়েছেন এবং শনির সাথে মঙ্গলের সংযোগ চলছে। এপ্রিল মাস দু হাজার চব্বিশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বছরের প্রথম সূর্যগ্রহণ। এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে। আবার এপ্রিল মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণ যোগ, মঙ্গল শনিরও যোগ থাকছে। আপনাদের রাশির ক্ষেত্রে দু হাজার চব্বিশের এপ্রিল মাস কেমন অতিবাহিত হবে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, আজ কিন্তু আপনাদের একটু রিলিফ পাওয়ার টাইম। অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন, এটি আপনাদের ক্ষেত্রে লাভান্বিত করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আপনারা করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই হয়তো বা সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। গোলাপ আরও লাল হবে, বেগুনি আলো নীল হবে। আজ আপনাদের উচিত কোনো মিটিং মিছিল বৈঠকে যদি উপস্থিত থাকেন, সেখানে যে আইডিয়াসগুলি পাবেন সেগুলিকে কাজে লাগানোর কোনো একটা সারপ্রাইজ পরিকল্পনা কাছের মানুষজনদের জন্য করতেই পারেন। পরিবারে বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান আর পুরনো আত্মীয় স্বজন সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার চেষ্টা করুন। আজ কাছের মানুষটিকে কিন্তু আপনারা চরম আকারে মিস করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, সুতরাং এ বিষয়েও আপনাদের একটু সজাগ থাকা উচিত।